অফিস সহায়ক, অফিস সহায়ক পদে আবেদন করতে আপনার এসএসসি পাস হতে হবে, কোনো কম্পিউটার জানতে হবে না। পনেরো জন লোক নেবে, আবেদন করতে পারেন। শুল্ক প্রহরী পাহারাদার তেইশ জন নেবে, এসএসসি পাস হতে হলে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী উনত্রিশ জন নেবে, এসএসসি পাস আবেদন করতে পারবেন। স্টোর হেল্পার পাঁচজন নেবে, এসএসসি পাস। বাস হেল্পার একজন নেবে, এসএসসি পাস। নাইট গার্ড চারজন নেবে, এসএসসি পাস। মালি একজন নেবে, এসএসসি পাস এবং পরিচ্ছন্ন কর্মী তেরো জন নেবে, অষ্টম শ্রেণী পাস। হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন BIWTA নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দুশো চোদ্দোটি পদে নিয়োগ দেওয়া হবে, তো বিস্তারিত দেখতে থাকুন। নিয়োগের তারিখ হচ্ছে পঁচিশ নয় দুই হাজার পঁচিশ। প্রথমে নিবে সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশল, জেনারেল ফোরম্যান এবং সুপার ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার। এর বেতন হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। মেকানিক্যাল বা মেরিন ইঞ্জিনিয়ারিং থাকলে এখানে আবেদন করতে পারবেন, তিনজন নিয়োগ দেবে। দুই নম্বর হচ্ছে তড়িৎ তত্ত্বাবধায়ক তড়িৎ, ঊর্ধ্বতন কারিগরি সহকারী তড়িৎ, উপসহকারী প্রকৌশলী তড়িৎ। বেতন গ্রেড হচ্ছে দশ, দুইজন নেবে। যে কোনো প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্সের ডিপ্লোমা থাকলে করতে পারবেন সকল জেলা থেকে। উপসহকারী প্রকৌশলী পুরকৌশল এস্টিমেটর সিভিল, তিন নম্বরে বারো জন নিবে, পুরকৌশলে ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন নারী পুরুষ সকলেই। চার নম্বর হচ্ছে সহকারী কারিগরি কর্মকর্তা জাহাজ, এটাতে নিবে এগারো জন, ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা হচ্ছে বেতন। যে কোনো প্রতিষ্ঠান থেকে নৌ প্রযুক্তি কিংবা যন্ত্র পরিকৌশলে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। পাঁচ নম্বর হচ্ছে হিসাবরক্ষক কর্মকর্তা বা সহকারী হিসাব সহকারী নিরীক্ষা কর্মকর্তা একজন নিবে। বাণিজ্যে দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর মানে মাস্টার্স পাস হতে হবে দ্বিতীয় শ্রেণীতে। দ্বিতীয় শ্রেণী মানে হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ থাকলে আপনি আবেদন করতে পারবেন নারী পুরুষ সকলে। এটার বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। ছয় নম্বর হচ্ছে প্রশিক্ষক ডেক একজন, এই পদের জন্য আপনাকে এসএসসি অথবা হায়ার এডুকেশন টেস্টে সনদপ্রাপ্ত সহ নৌবাহিনীর সিমেন্ট শাখায় দশম বছরের চাকরি, যার মধ্যে লিডিং সিমেন্ট শিক্ষানবিশ থাকাকালীন সময় দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সার্টিফিকেট অর্জন আছে এবং তিন বছর অভিজ্ঞতা আছে, তারা এখানে আবেদন করতে পারবেন। অথবা এসএসসি সার্টিফিকেট সহ ইনল্যান্ড মাস্টার সনদপ্রাপ্ত থাকলে আবেদন করতে পারবেন। সাত নম্বর প্রশিক্ষক একজন নিবে, যে কোনো যে কোনো বোর্ড থেকে এসএসসি পাস হতে হবে এবং ক্লাস ফোর ইঞ্জিন এজি সনদ থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ডুবুরি, ডুবুরি নিবে দুইজন, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার তিনশো টাকা পর্যন্ত। এই পদের জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে এবং পানির নিচে কাজ করার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। স্যালভেজ কাজে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। পানির কমপক্ষে একশো ফুট গভীরে ডুবুরির কাজে কাজ করার অভিজ্ঞতা এবং ডুবুরির যন্ত্রপাতি ব্যবহারের রক্ষণাবেক্ষণ অভিজ্ঞতা, ডুবুরির কাজ করার মতো সুস্বাস্থ্যকারী অধিকারী হতে হবে।
তারপর হচ্ছে কম্পিউটার অপারেটর নেবে দুইজন, যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে বিজ্ঞানে অনার্স হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তারপর হচ্ছে কারিগরি সহকারী নেবে তিনজন, এসএসসি পাস হতে হবে এবং কারিগরি প্রতিষ্ঠান থেকে সাব ওভারসিয়ার সার্ভে ফাইনাল পরীক্ষায় পাশ হতে হবে। তারপর হচ্ছে কারিগরি সহকারী তড়িৎ দুইজন, এসএসসি সহ যে কোনো প্রতিষ্ঠান থেকে ট্রেডে দুই বছর মেয়াদি পাস কোর্স থাকতে হবে। বারো নম্বর কারিগরি সহকারী মেরিন ডিজেল জাহাজ নির্মাণ মেকানিক্যাল সাতজন নিবে, এসএসসি পাস সহ অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ট্রেডে দুই বছর মেয়াদি কোর্সের পাঁচ সনদপত্র থাকতে হবে। তেরো নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলে। নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বেতন। এই পদে আবেদন করতে খরচ হবে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা আবেদনটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তারপর হচ্ছে নিম্নমান সহকারী নিবে বিশ জন, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, কম্পিউটার টাইপিং জানতে হবে, ঠিক আছে। তারপর এটার বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটাতে খরচ করতে এটাতে আবেদন করতে খরচ হবে একশো পঞ্চাশ টাকা। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্পিডবোট ড্রাইভার দুইজন নিবে, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। স্পিডবোট চালানোর তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে মোটর মেকানিক্যাল, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, চার বছরের কোর্স থাকলে আবেদন করতে পারবেন। শুল্ক আদায়কারী মানে ট্যাক্স আদায়কারী উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বেতন, ছয়জন নিবে, নারী পুরুষ সবাই করতে পারবেন। তারপর হচ্ছে ড্রাইভার, ড্রাইভার নিবে দুইজন, এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ইলেকট্রিক্যাল মেকানিক্যাল এখানে পাঁচজন নিবে, বি গ্রেড লাইসেন্স থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। Electrician cum pump driver, pump cum pump driver cum electrician তিন বছর তিনজন নিবে, এখানে C grade work permit licence থাকতে হবে। তারপর হচ্ছে লস্কর, লস্করে নেবে একুশ জন, ডি ডিইউপিটিসি হতে এক বছর মেয়াদি কোর্স থাকতে হবে অথবা এসএসসি পাস হতে হবে। এসএসসি পাস হলেই লস্কর পদে আবেদন করতে পারবেন। একুশ জন নিবে, বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। বাইশ নম্বর হচ্ছে মার্কম্যান, মার্কম্যান হচ্ছে ছয়জন, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এখান থেকে এই লস্কর থেকে পরবর্তী সকল পদে আবেদন করতে খরচ হবে মাত্র নব্বই টাকা। নব্বই টাকা আবেদনটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ঠিক আছে। তারপরে এসএসসি অফিস সহায়ক, অফিস সহায়ক পদে আবেদন করতে আপনার এসএসসি পাস হতে হবে, কোনো কম্পিউটার জানতে হবে না, পনেরো জন লোক নেবে, আবেদন করতে পারেন। শুল্ক প্রহরী পাহারাদার তেইশ জন নেবে, এসএসসি পাস হতে হলে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আবেদন করতে নব্বই টাকা লাগবে। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী উনত্রিশ জন নেবে, এসএসসি পাস আবেদন করতে পারবেন। স্টোর হেল্পার পাঁচজন নেবে, এসএসসি পাস। বাস হেল্পার একজন নেবে, এসএসসি পাস। নাইট গার্ড চারজন নেবে, এসএসসি পাস। মালি একজন নেবে, এসএসসি পাস এবং পরিচ্ছন্ন কর্মী তেরো জন নেবে, অষ্টম শ্রেণী পাস। তো এই পদগুলাতে এখান থেকে এই একুশ থেকে এই তিরিশ পর্যন্ত এই পদে আবেদন করতে খরচ হবে নব্বই টাকা। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো ভিডিওটি বেশি বড় হয়ে যাচ্ছে, আমি আর বেশি কিছু বলছি না। এখানে আবেদনের বিস্তারিত দেওয়া আছে যে আবেদন এখানে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ, এর কম বা বেশি হলে আবেদন করতে পারবেন না। আর মৌখিক পরীক্ষার সময় এখানে দিছে আবেদনকারীকে তার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করতে হবে। আপনি যতটুকু পাশ করছেন পুরোটা এখানে লিখতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় এই ক থেকে ট পর্যন্ত যতগুলা কাগজপত্র আপনার আছে সবগুলা সত্যায়িত ফটোকপি দিতে হবে এবং মূল কপি দেখাতে হবে, ঠিক আছে। তো এখানে আছে সকল সার্টিফিকেট, তিন কপি ছবি, এনআইডি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, কোটা, এই কাগজপত্র এখানে দিতে হবে। তারপরে এই শর্ত মেনে যদি আপনি আবেদন করতে চান, আবেদনের লিঙ্কটা এখানে দিয়েছে BIWTA, এই লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন। অনেকে আছেন যারা বারবার দোকানে গিয়ে আবেদন করেন, তারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। আবেদন শুরু হয়েছে আটই অক্টোবর, আবেদন শেষ হবে সাত নভেম্বর। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো পরীক্ষার ফিটা এখানে দেওয়া আছে যে এক থেকে চার নং পদের জন্য দুইশো তেইশ টাকা, পাঁচ থেকে আট নং পদের জন্য হচ্ছে একশো বারো টাকা এবং নয় থেকে বিশ নং পদের জন্য একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে, ঠিক আছে। তো যারা আবেদন করতে চান আবেদন করে নেবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।